সবজি ধুয়ে সব কেটে নিয়েছি। মুসুরির ডাল দিয়ে পুঁই শাক রান্না করব আর কচু দেবো, এই শিম দিয়ে আলু রান্না করব। সব কাটাকুটি হয়ে গেছে, চলো এবার বসাই। পুঁই শাকটা আগে সাজিয়ে দিই। এই যে পুঁই শাক ধুয়ে কচু মুসুরির কলাই দিয়ে দিয়েছি। ভাতটাও একটা দিয়ে দিয়েছি চাপিয়ে। এই যে আমার ভাত আর পুঁই শাক প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। সামান্য তেল আর হলদি দিয়েছি, কেন আমার ছেলে খাবে তাই লঙ্কার গুঁড়ি একটু দিইনি। এই যে আমি আলুটা ভেজে নিয়েছি। এই যে মিষ্টি লঙ্কা একটু দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। এবার নুন, হলুদ, স্বাদ মতন লঙ্কা, হলুদ সব দিয়ে দেবো। এতে ভালো করে কষিয়ে নিব এটাকে। এই যে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, আরও একটু করে নিই। ওপরে যখন তেলটা ছেড়ে দেবে সেই মুহূর্তে আলুটা দিয়ে দেবো। এই যে আমার তেল খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে, আলুও দিয়ে দিয়েছি। সিম আর আলুটাকে দিয়ে দিয়েছি ভালোভাবে। এবার গরম পানি অ্যাড করে দিয়েছি। এই যে আমি রসুনটাকে ভেজে নিচ্ছি, এটা পুঁই শাকে দেওয়া হবে। ভাজা হয়ে গেছে, পুঁই শাকে দিয়ে দিচ্ছি। পুঁই শাকে রসুনটা ভেজে দিলে কি হয়, টেস্টটা খুব সুন্দর লাগে। আপনারা এইভাবে রান্না করে দেখবেন। আমরা কাঁচা রসুন দিই না, এটা তেলে একটু ভাজা ভাজা করে দিলে সিন লাগে খুব। আপনারা বানিয়ে দেখবেন, তারপর কমেন্টস করে জানাবেন কেমন লাগছে। এই যে সিমটাকে খুলে ভেজে নিচ্ছি আর একবার ভালো করে। কষানোর পরে একটু গরম পানি অ্যাড করেছিলাম, চাপিয়ে দিলাম। পুঁই শাক প্রেসার কুকার থেকে ঢেলে নিয়েছি। ধনে পাতাও দিয়ে দিয়েছি, হালকা জিরে গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরে গুঁড়ো। এই যে আমার ভাজা জিরে গুঁড়ো ছিল তাই দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার সিম ভাজি আলু। এই যে ভাত রান্না করেছি, পুঁই শাক সিম দিয়ে আলু। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা। এই মটরশুঁটির পকোড়া বানাবো আজ বিকালে।